15-16 বছর যাবৎ এই আওয়ামী লীগের অত্যাচারে অত্যাচারিত, আজকে অত্যাচারিত, সেই অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য আগামী নির্বাচন আমাদের শক্ত হাতে করতে হবে, জনগণকে সাথে নিয়ে, মা বোনদেরকে সাথে নিয়ে করতে হবে, জনগণের কাছে যেতে হবে। নেতারা বাজার গাড়িতে ঘুরবেন আর জনগণের কাছে যাবেন না, ভোট হবে না। আমরা যারা জনগণের সাথে আছি, ছিলাম আগে, এখন আছি, ভবিষ্যৎ থাকবো ইনশাল্লাহ। এখন আপনারা বলতে পারেন চুলদাড়ি ছিল কালা হয়ে গেল সাদা, এটি স্বাভাবিক। পরবর্তীতে শুনবেন কবরে গেছিলাম, কিন্তু কবর যেদিন যাব সেদিন পর্যন্ত বিএনপি করে যাবো ইনশাআল্লাহ। আর আপনাদেরকে নিয়ে আমি আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যৎ থাকবো ইনশাল্লাহ। কতদিন আছি জানি না, কে কখন চলে যাবে জানি না, তবে আমাদের ভুল ত্রুটি আছে, আমি অস্বীকার করি না। ভুল ত্রুটি জানা অজানা সত্ত্বে যদি করে থাকি, করে ফেলতে পারি, আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। আপনারাও আমাদেরও মাফ করে দিচ্ছি, আপনারাও আমাকে মাফ করে দেবেন। কারণ আল্লাহ ক্ষমা খুব ভালোবাসেন, আল্লাহ নিজে ক্ষমাশীল, সেই জন্য তার বান্দারা একজনকে আরেকজন ক্ষমা করে এটাই চাই। কিন্তু এর অর্থ এই নয় যে এটাই শেষ, এরপর আর যোগাযোগ হবে না। প্রত্যেক সোমবারে আল্লাহ যদি বাঁচা রাখে এখানে আসবো এবং যখন বড় মিটিং করব তখন আপনাদেরকে বড় মিটিংয়ের দাওয়াত দিব, তখন ওই সেইভাবে প্রস্তুত হয়ে আসবেন। তারপর আজকে একটা হঠাৎ একটা আমাদের প্রতিবাদ সভা করার দরকার ছিল, আপনারা আসছেন, সেই জন্য আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আগামীতে আরো সুন্দর সুন্দর বড় সভা হবে, জনসভা হবে এবং আমরা প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক গ্রামে গ্রামে আমরা ভোটে বিএনপির প্রচার অনুষ্ঠান চালানো শুরু করব ইনশাআল্লাহ। তারেক রহমান সাহেব আমাদের নেতা, কিছুদিনের ভিতরে বিদেশ থেকে চলে আসবেন। আসার পরে উনির সাথে আমরা মত বিনিময় করব, যেটা ভালো হবে সেটাই উনি করবেন। অনেকে মনে করেন দেশ বিদেশে লন্ডন টন্ডন গিয়ে করলেন, ঘুরে ঘুরে আইসা বলে যে নমিনেশন কনফার্ম। কতবার কনফার্ম করবেন নমিনেশন? একজন লন্ডন গেছেন কতবার জানি না, কিন্তু প্রত্যেকবার এসে বলতেছেন নমিনেশন নিয়ে আইছি। একই লোকের কয়বার নমিনেশন এক নির্বাচন? তিন চারবার গেছেন, তিন চারবার নমিনেশন নিয়ে আইছেন। আমি তো একবার আনতাম না, আমার দিব ফাইনালি মনে হয়, আমার দিব ফাইনালি। মনে হয় যে আপনি তো নেন নাই, হ্যাঁ তো দুই তিনটা নিয়ে গেছে, মানে আপনি একবার নেন, নিয়ে নির্বাচন না করেন, এমপি হয়ে আসেন, আপনার প্রধানমন্ত্রী হবেন। ঠিক আছে, মন ছোট করার কোনো কারণ নাই। আর তারা তো বয়স কম, তারা একটু নাচতে পারে, চাইতে পারে, একবার পাঁচবার হইতে পারে। আপনি তো জানেন, এর আগে তো আমাকে আমার যারা বিরোধিতা করছে তারা বলতো, আরে নমিনেশন তো পকেট, কেউ বলছে জুতার মুজার ভিতরে, কেউ বলছে পাঞ্জাবি পকেট। তারপরে আল্লাহ রহমত কি হলো, ম্যাডাম খালেদা জিয়া আমাকে যে নির্বাচন করাইলো, মনোনয়ন দিল ফাইনালি, এবং নির্বাচন করলাম ইনশাল্লাহ, আমি এমপি হইলাম, ঠিক আছে না? কিন্তু অনেকে অনেক কথা বলে যে গত নির্বাচনে আপনারা নমিনেশন দেয়নি, কে বলছে আমাকে নমিনেশন দেয়? প্রত্যেকটি নির্বাচন আমাকে মনোনয়ন দিয়েছে, কিন্তু সেই নির্বাচন হয় নাই। নির্বাচন করবো কেন? চারটা নির্বাচন সুষ্ঠু হয়েছে, অসুষ্ঠু হয়েছে, সুষ্ঠুভাবে হয়েছে নির্বাচন, দল অংশগ্রহণ করছে, চারটাতে আমি জয়যুক্ত হয়েছি। ভবিষ্যতে নির্বাচন হবে, যদি দল নির্বাচন করে, ওই নির্বাচনে আমি মনোনয়ন পাবো এবং আমি নির্বাচন জয়যুক্ত হবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আমাদের যদি কোনো অসুখ বিসুখ থাকে, আল্লাহ চিকিৎসা করেন, ভালো হয়ে যাবেন। কোনো আমাদের সহযোগিতা করলে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।